Amta টিভিকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Amta tv চ্যানেলে এই যে খবরটা দিয়েছিলাম বলে আমার ছেলেকে আমি খুঁজে পেয়েছি, সে খুশিতে আমার চোখে জল ভরে যাচ্ছে।
Amta টিভিকে অনেক ধন্যবাদ জানাই, কারণ আপনাদের যে এই বার্তা বার্তাটা সাধারণ মানুষের কাছে পৌঁছে গিয়েছিল বলেই আমার ভাইকে এত তাড়াতাড়ি আমরা খুঁজে পেয়েছি বা খুঁজে পাওয়া সম্ভব হয়েছে, না হলে হয়তো এতদিনও খুঁজে পাওয়া যেত না।
Amta টিভির ভিউয়ার্সদের একটা খুশির খবর, গত কয়েকদিন আগে আমরা দেখিয়েছিলাম যে হাওড়া জেলার আমতা ওয়ান বসন্তপুর জিপির এই মাদারি পাড়ায় একটি বছর পনেরোর একটি শিশু হারিয়ে যায় এবং সেই মানে করুণাময় যে বাবার মুখ, সেই যে বাবার কান্না, সেই বাবা কিন্তু আমার পাশে আছেন। আজকে কিন্তু উনি খুশির কান্না করেছেন এবং আমার ওনাদের পুরো ফ্যামিলি আছে, সোমনাথ ঘুরি আছে আমার সাথে, যে শিশু হারিয়ে গিয়েছিল ওনার মা, ওনার মা একজন কিন্তু পেশেন্ট এবং পান্নাদার মেয়ে দেখতে পাচ্ছেন যে ওনার মেয়েও আছেন, পুরো ফ্যামিলি আছেন। আমরা সরাসরি প্রথম ওনার বাবার সাথে কথা বলে নেব যে Amta tv ভিউয়ার্সদের Amta টিভির ভিডিও দেখে ওনার যে সহযোগিতাটা পেয়েছেন ওনার থেকে সরাসরি শুনবেন। দাদা কি বলবেন,
Amta টিভিকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Amta tv চ্যানেলে এই যে খবরটা দিয়েছিলাম বলে আমার ছেলেকে আমি খুঁজে পেয়েছি। আমি অসংখ্য ধন্যবাদ Amta tv চ্যানেলকে।
আপনার ছেলে পেয়ে আপনি খুশি তো?
ভীষণ খুশি, ভীষণ। সে খুশিতে আমার চোখে জল ভরে যাচ্ছে, কি বলবো, ভীষণ খুশি।
আমরা আমরা ওনার মায়ের সাথে কথা বলবো না। দিদি, আপনার যেই ছেলে হারিয়ে গিয়েছিল এখন পেয়ে আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। আমি খুব চিন্তায় ছিলাম, কত কান্না করেছি যে ছেলেটা আমার কোথায়। তো ছেলেটাকে পেয়ে খুব খুশি। আমতার টিভিকে ধন্যবাদ। তো আমার ছেলে যেন বোঝে যে আমার বাবা মা আমার জন্য কি কষ্ট করছে। আমি আমি যতটা কষ্ট করছি, আমি এখন পেশেন্ট হয়ে গেছি, ওর বাবা তো অনেক কষ্ট করে। একটা মানুষ খেটে চারটে লোকের পেট চালানো, তাদের লেখাপড়া, স্কুল সব করাচ্ছে। তো সেটা যেন ছেলেটা বোঝে যে মানুষের মতন মানুষ হওয়ার চেষ্টা করে। আমার মেয়েটাও আমার জন্য অনেক কষ্ট করছে, কেন আমার তিন দিন সপ্তাহে ডায়ালিসিস হয়, আমাকে কলকাতায় নিয়ে যেতে হয়, মেয়েটাই যায়, ওর মধ্যেই ও লেখাপড়া শেখে। সেখানেই সব হসপিটালে যতবার আমি হসপিটালে ভর্তি হচ্ছি ও ততবারই ওই হসপিটালে হসপিটালে পড়তেছে। তো এটাই বলবো, ধন্যবাদ।
হসপিটালের মধ্যেই পড়ছে?
হ্যাঁ, হসপিটালের মধ্যে।
আচ্ছা, আপনার মেয়ে সাধারণত গ্রামের মেয়েকে দেখা যায় না যে বাবা সমস্ত কিছু বজায় রেখে পড়াশোনা করুন, টিউশনি করুন, এটা কি আপনাকে কোথাও গর্ব দেয়?
হ্যাঁ, গর্ব। আমার মেয়েকে নিয়ে আমি গর্ব, ছেলেকে নিয়ে যত না গর্ব, আমার মেয়েকে নিয়ে গর্ব। আমার মেয়েই মানে আমাদের সব, আমাদের মুখ উজ্জ্বল আমার মেয়েই করে। তো আমার মেয়ের জন্য খুবই গর্ববোধ করি আমি। তো ধন্যবাদ করি আমার মেয়েকেও।
মেয়েকে ভবিষ্যতে কোথায় দেখতে চান?
মেয়েকে বড় জায়গায় দেখতে চাই, মেয়েরও ইচ্ছা আছে যে বড় নিজের পায়ে নিজে দাঁড়িয়ে কিছু করব।
করবে, আপনাদের পাশে দাঁড়াবে।
হ্যাঁ, আমাদের পাশে দাঁড়াবে।
আচ্ছা বোন কি বলবে, আপনার ভাই যে পেয়েছে কি বলবেন, আমাদের আমাদের মাধ্যমকে কি বলবেন?
প্রথমত Amta টিভিকে অনেক ধন্যবাদ জানাই, কারণ আপনাদের যে এই বার্তা বার্তাটা সাধারণ মানুষের কাছে পৌঁছে গিয়েছিল বলেই আমার ভাইকে এত তাড়াতাড়ি আমরা খুঁজে পেয়েছি বা খুঁজে পাওয়া সম্ভব হয়েছে, না হলে হয়তো এতদিনও খুঁজে পাওয়া যেত না।
আর আমার মা যেটা বললো, আমি আপ্রাণ চেষ্টা করছি বাবা মার পাশে থাকার এবং নিজের পড়াশোনাটাকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার। কেননা যতবার আমার কঠিন কঠিন পরীক্ষা এসেছে, এইচএস বলুন মাধ্যমিক বলুন, ততবার মা আমার মা হসপিটালে অ্যাডমিট হয়েছে, তখনই হয়তো আইসিইউ রুমে শিফট করা হয়েছে, কিন্তু পড়াশোনা তো আমাকে করতেই হবে। তাই আমি কি করতাম, বই নিয়ে চলে যেতাম হসপিটালে, ডক্টরদের সাথে বলতাম যে স্যার আপনারা একটু আমাকে সহযোগিতা করুন না, আমার তো পরীক্ষা, আমাকে একটা রুম বা জায়গা দিন যে আমি পড়তে পারি। তো এইভাবেই মাকে ডায়ালিসিস নিয়ে যাই, সাথে বই নিয়ে চলে যাই, চার ঘন্টা গ্যাপ থাকে, ওর মাধ্যমে পড়ি, তারপরে এইভাবেই পড়াশোনা চলছে আমার। তারপরে সকালবেলা তিনটে টিউশনি করি, মাকে কলকাতায় নিয়ে যাই, আবার নিয়ে আসি, এরকম করিয়ে কলকাতায় যাই।
আমরা সোমনাথ ঘড়ি যে শিশু হারিয়ে গিয়েছিল, আমরা ওনার সাথে কথা বলে নেব যে মানে ওনার ওনার ঠিক সেই সময় কি হয়েছিল। তুমি কি বলবে সোমনাথ?
সেই সময় বলতে আমার তো পাঁচিয়াল বাস স্টপে ছেড়েছিল।
তোমার মেশো মামা ছেড়ে দিয়েছিলেন?
না মামা, হ্যাঁ মামা ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ।
এবার একটু মনে হয়েছিল যে এতে ঘুরে আসি, হাওড়ার দিক দিয়ে ঘুরে আসি।
হুম। আচ্ছা।
এবার ডোমজুড় অব্দি গেছিলাম, গিয়ে ফের ব্যাকে এসেছিলাম।
হুম।
একটা বন্ধুর বাড়ি সুন্দর গেছিলো বলে একটা বন্ধুর বাড়ি থেকে গেছিলাম শিমুলতলার।
আচ্ছা। হুম।
এবার সেইখানে থেকে যাওয়ার পরে তার পরের দিন উঠে স্টেশনের দিকে ঘুরতে আসছি। এবার একজনের থেকে তখন সন্ধ্যে হয়ে যাচ্ছে, চিনি না জানি না, একজনের থেকে বিড়ি চেয়েছিলাম, তার মধ্যে কি ভরে দিয়ে দিয়েছে। এবার খাওয়ার পর থেকে মাথাটা ঝনঝন করছে, ঘুরছে আর করছে, ওখানেই ঘুমিয়ে পড়েছি, স্টেশনেই ঘুমিয়ে পড়েছি। এবার ঘুমিয়ে পড়ার পর যাই উঠেছি, এবার মাথাটা এমন যন্ত্রণা হচ্ছে মনে করতে পারছি না যে আমাকে ঘরে ঘরে যেতে হবে।
আচ্ছা, তারপরে কি হলো?
এবার তারপরে ওই ওই যে মানে কি জিনিসটা খাইয়েছি, আর কোনো হুঁশ নেই যে আমাকে ঘরে যেতে হবে আর যেতে হবে, মানে কি এইদিকে ওইদিক খালি ঘোরা হচ্ছে, মেলা মেলায় যাচ্ছে। মন্ডলের যে এক সপ্তাহের মেলাটা হচ্ছিল ওখানে ছিল।
আচ্ছা আচ্ছা। তো তারপরে তোমার বাবা কোথা থেকে পেলেন তোমাকে?
আমাকে বড়গাছিয়া স্টেশনে আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে একটা চায়ের দোকানে বসেছিলাম। এবার বাবার বন্ধু একটা এসেছিল, এবার সে কি টিকিট টিকিট কাটতে এসেছিল। এবার তার ধরে না আমাকে খুঁজে পেয়েছিল, আমাকে ধরে আমার বাবার হাতে তুলে দেয়।
তোমার বোন, বুঝতেই পারছো, তোমার বোন তো পড়াশোনা করছে, তার সাথে সাথে কাজ করছে, তোমার বাড়িতে তোমার মা পেশেন্ট আছে, তাহলে বোনের মতন হতে হবে তো, বাবা মায়ের পাশে দাঁড়াতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার পড়াশোনা শুরু করবো।
কি করবে তুমি? পড়াশোনা শুরু করবে?
হ্যাঁ।
আর এই যে সমস্ত নেশাবানি করতে কিছু করবে না?
না না না।
করবে না? বোন তো সবসময় থাকবে না, তোমাকে বাবা মায়ের পাশে দাঁড়াতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদের সাথে প্রতিবদ্ধ করছো, অঙ্গীকার করছো তো বাবা মায়ের পাশে দাঁড়াবে এবং ভবিষ্যতে তুমি একজন ভালো নাগরিক হবে এবং ভালো সন্তান হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি ভবিষ্যতে কি হতে চাও?
আমি ভবিষ্যতে একটা ভালো মানুষ হতে চাই।
ভালো মানুষ হতে চাও, বা খুব সুন্দর কথা। এবং বাবা মায়ের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্যের হাত হতে চাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। দর্শক বন্ধু, আমাদের যে এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এবং এই যে গ্রামের একটি মেয়ে একেবারে প্রত্যন্ত, ওনার যে চেষ্টা সে সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। সেই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন amta tv.